আমরা আসলে অনেকে মনে করি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যদি থাকতো তাহলে মনে হয় আমাদের জীবনযাত্রা কঠিন হয়ে যেত। অনেক সুশীল, সুশীল বলতে আসলে এদেরকে ঘৃণা লাগে, এরা সুশীল দাবি করলেও শিক্ষিত সমাজ, এরা বলে এই মৌলবাদীরা দেশকে দখলে নিচ্ছে, মৌলবাদ প্রতিষ্ঠার জন্য তারা উঠে পড়ে লেগেছে, দেশটাকে মৌলবাদ বানিয়ে নিচ্ছে। আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, মৌলবাদের অর্থ আপনি কি ধরবেন? মৌলবাদের ব্যাখ্যা কি করবেন? মৌলবাদ যদি হয় কোনো জিনিসের মূলকে আঁকড়ে ধরা, তাহলে আমরা যদি মৌলবাদী হই, আপনারা হচ্ছেন আগাবাদী। আপনারা আগায়, আমরা গোড়ায়। মূল হচ্ছে কোনো জিনিসের গোড়া। তো আমাদের গোড়া হচ্ছে যে রব আমাদেরকে প্রতিনিধিত্ব করার জন্য দুনিয়ায় পাঠিয়েছেন। ইজ ক্বালা রব্বুকা লিল মালাইকা, ফেরেশতাদের সাথে আমার রব বলেছিল ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি পাঠাবো। তো খলিফা যিনি প্রতিনিধি, তিনি তো যে মূল, যিনি আসমান জমিনের মালিক যিনি, তার আদর্শে তার নীতির উপরে অটল থাকবে, এটাই তো সঠিক কথা। বলেন ঠিক না বেঠিক? এটাই তো বাস্তব। যেহেতু আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, তো আমরা যদি মূলে বিশ্বাসী হওয়ার কারণে মৌলবাদ হিসাবে আমাদেরকে গালি দেন, মৌলবাদী বলে গালি দিতে চান, কান খুলে শুনে রাখুন, এই মৌলবাদী শাসন ব্যবস্থা পৃথিবীতে আসার পরে পৃথিবীতে নজির স্থাপন করেছে। আফগানের দিকে তাকিয়ে দেখেন, অল্প কিছুদিনের মধ্যে তাদের মুদ্রার দাম বেড়েছে। কথা বলেন ঠিক না ঠিক? তাদের দেশের নিরাপত্তা নিশ্চিত হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে একজন মেয়ে রসুলের রওজার সামনে দাঁড়িয়ে কাঁদছিল, তিনি কান্নাকাটি করছিল, দোয়া করছিল নবীজির রওজার সামনে দাঁড়িয়ে। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, বোন কোথা থেকে এসেছে? বলে আমি ইয়ামান থেকে এসেছি। একা একা ইয়ামান থেকে এসেছে। তার কাছে অনেক স্বর্ণ মুদ্রা ছিল, তার কাছে অনেক সম্পদ, টাকা পয়সা, মোহর ছিল। এখন এগুলো থাকার পরে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, এই যে এত টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার নিয়ে সেই সুদূর ইয়ামান থেকে মদিনা পর্যন্ত আসলে, পথে ঘাটে তোমাকে কেউ ডিস্টার্ব করেনি, কোথাও তুমি ডাকাতের ডাকাতের সম্মুখীন হওনি, ছিনতাইকারীদের মুখোমুখি হওনি? তিনি বললেন, আল্লাহর কসম করে বলি, সেই ইয়ামান থেকে এই মদিনা পর্যন্ত এসেছি, কোনো একজন পুরুষ মানুষ আমার দিকে আক্রমণ করা তো দূরের কথা, আমার দিকে বাঁকা দৃষ্টিতেও তাকায়নি। কথা বলেন ঠিক না বেঠিক? বা বাঁকা দৃষ্টিতেও আমার দিকে তাকায়নি। এটা হচ্ছে সেই মৌলবাদী শাসন যখন ছিল। মূল মানে হচ্ছে ইমানে বিশ্বাসী যারা, রবে বিশ্বাসী যারা, স্রষ্টায় বিশ্বাসী যারা, যারা ইমানদার হবে, যারা পরকালকে ভয় করবে, যারা আল্লাহকে ভয় করবে। আচ্ছা একটু একদম নিরপেক্ষভাবে বলুন তো, যেই লোকটা পরকালে আযাবের ভয় যার দিলের মধ্যে থাকবে, কবরের আযাবের ভয় যার দিলের মধ্যে থাকবে, সে কি কখনো অন্যের হক নষ্ট করতে পারে? বলেন, অন্যের উপরে জুলুম করতে পারে? অন্যকে বিনা কারণে শাস্তির সম্মুখীন করতে পারে?
তদন্তের নামে ডিবি কার্যালয় নিয়ে লোমহর্ষক নির্যাতনের বর্ণনা যে মানুষগুলো দিচ্ছে, এমন নির্যাতন কি কোনো মানুষ মানুষের উপরে করতে পারে? এই জন্য প্রিয় ভাইয়েরা, একজন মানুষের মূল বিশ্বাস হচ্ছে ইমানি বিশ্বাস, মূল বিশ্বাস হচ্ছে রবের তাওহীদের বিশ্বাস। এটা যার মধ্যে থাকবে সে অবশ্যই মানুষ হিসাবে নিজেকে পরিচিত করবে। ইমানদার কখনো অমানুষ হতে পারে না, ইমানদার কখনো জালেম হতে পারে না, ইমানদার কখনো স্বৈর শাসক হতে পারে না, ইমানদার কখনো অত্যাচারী হতে পারে না। এই জন্য প্রিয় ভাইরা, আল্লাহ পাক বলছেন, আল্লাহর রসুল বলতেছেন যে আদ-দুনিয়া হুলওয়াতুন খাদিরাতুন, এই দুনিয়াটা হচ্ছে সুমিষ্ট, এই দুনিয়াটা হচ্ছে মিষ্টি জিনিসের মতো, মিষ্টি বস্তুর মতো, এবং এটা হচ্ছে সবুজ শ্যামল ফসলের ক্ষেতের মতো। স্বচ্ছ সবুজ শ্যামল ফসলের ক্ষেত যেমন একজন মানুষের চোখকে আকর্ষিত করে, মনকে ভরিয়ে দেয়, ঠিক তদ্রূপ এই পৃথিবীটাকে আল্লাহ পাক ওভাবেই সাজিয়েছেন। যুয়্যিনা লিন-নাস হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কানাতির। আল্লাহ পাক এই পৃথিবীকে সাজিয়েছেন এভাবে, নারী লোভ, সম্পদের লোভ, সন্তানের মোহাব্বত, এই মোহ দিয়ে তৈরি করেছেন। তো নবীজি বলেন, ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা, আল্লাহ তোমাদেরকে পৃথিবীতে প্রতিনিধি হিসেবে পাঠিয়েছেন। কেন জানো? ফায়ানজুরু কাইফা তা'মালুন, তোমাদের কাজগুলো কেমন হয়, তোমরা আমলগুলো কেমন কেমনভাবে করো, তোমাদের আমলগুলো আল্লাহ পাক নিজে দেখবেন। অতএব সাবধান হও, ফাত্তাকুদ দুনিয়া, দুনিয়া থেকে বাঁচো, দুনিয়ার ধোকা থেকে বাঁচো। দুনিয়ার পেছনে যারা ছুটেছে কেউ চিরস্থায়ীভাবে থাকতে পারেনি, দুনিয়া কাউকে জায়গা দেয়নি, দুনিয়ায় কেউ চিরস্থায়ী হয়নি। দুনিয়া একটা সময় যখন মানুষকে আকর্ষিত করতে করতে একটা সময় যখন দুনিয়ার মধ্যে ফেসে গিয়েছে, দুনিয়া তাকে লাথি মেরে কবরে পাঠিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা শুনেছি উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের সময় আমাদের অনেক বীরাঙ্গনা মা ও বোনেরা পাক হানাদার বাহিনীদেরকে বিভিন্নভাবে আকর্ষিত করে তারা তাদের পেছনে ছুটিয়েছে, তাদের রূপ যৌবন সৌন্দর্য প্রদর্শন করে যখন পাক হানাদার বাহিনী তাদের পিছু ছুটেছে, তাদের পিছু নিয়েছে, অন্যদিকে আমাদের মুক্তিকামী সৈন্যরা, মুক্তিযোদ্ধারা বিভিন্ন পয়েন্টে গেরিলা আক্রমণের জন্য প্রস্তুত ছিল। যখনই তারা পেছনে পেছনে ছুটেছে, যখনই কাছাকাছি রেঞ্জের মধ্যে এসেছে, তাদেরকে ফায়ার করে এই পাক হানাদার এই জালেমদেরকে একদম নিঃশেষ করে দেওয়া হয়েছে। এভাবেই তারা তাদেরকে আকর্ষিত করে ফাঁদে ফেলেছে। ঠিক তদ্রূপ দুনিয়া আমাকে আমার আপনাকে এভাবেই ফাঁদে ফেলে। সামান্য কিছু ক্ষমতা পেলে মুই কি হনুরে, আমি কি হয়ে গেলাম, আমার উপরে কে আছো, আমার ক্ষমতা ক্ষমতা চিরস্থায়ী, এটা আমরা ভাবতে শুরু করি। প্রিয় ভাইরা, আসুন, আল্লাহ পাক যে ওয়াদা দিয়েছে ইনশাল্লাহ ওয়াদা সত্য, ইনশাল্লাহ ওয়াদা সত্য। আল্লাহ এই পৃথিবীর রাজত্ব একদিন এই মুসলমানদের হাতে এমনভাবে দিবে, পুরা পৃথিবী জুড়ে কোথাও বিন্দু পরিমাণ জুলুমের ছিটা ফোটাও থাকবে না।
পুরা পৃথিবী আবার মুসলমানদের পদদলিত করবে, মুসলমানরা পৃথিবীর শাসনভার মুসলমানরা নেবে, রাজত্ব মুসলমানরা করবে। সেই দিনের অপেক্ষায় যদি আমরা থেকে থাকি, আসুন আগে পাক্কা ইমানদার হই, যে ইমানের মধ্যে ভেজাল থাকবে না, যে ইমানের মধ্যে কোনো প্রকার ত্রুটি থাকবে না, এমন ইমান যদি আমার দিলের মধ্যে থাকে। আপনি চিন্তা করুন, রোম সম্রাট মুসলিম একটা বাহিনীকে ঘেরাও করেছে, অ্যারেস্ট করেছে, বন্দি করে ওই সম্রাট যেই বাহিনী, যে কাফেলা ছিল, মুসলিম সাহাবিদের যে যোদ্ধাদের যেই ইউনিট ছিল, তাদের যিনি প্রধান ছিল, আমির ছিল, তাকে প্রস্তাব করা হয়েছে যে তুমি যদি মুসলমানই ছেড়ে দাও তাহলে আমি এই রাজত্বের একটা অংশ আমি তোমাকে দিয়ে দেব, আমি তোমাকে রাজার ভেসে চলার মতো ব্যবস্থা করে দিব। তখন ওই সাহাবি বলেছিল, এই রোম কেন, এই পারস্য কেন, পুরা পৃথিবীও যদি আমাকে দিয়ে দেওয়া হয় এক মুহূর্তের জন্য আমি ইমান ছাড়তে রাজি না। সুবহানাল্লাহ, ইমান ছাড়তে রাজি না। লোভ দেখিয়েছে, কাজ হয়নি। এবার ভয়ভীতি দেখাবে, বড় ড্যাগের মধ্যে উত্তপ্ত তেলের কড়াই রেখেছে, টকবক করে ফুটছে, তারই সামনে একজনকে এনে ওর মধ্যে ফেলা হয়েছে। ফেলতে দেরি, ফ্রাই হতে, ভুনা হতে দেরি হয়নি। বলেছে, দেখো এই যে যে এই লোকের যে পরিণতি, যদি আমার কথা মেনে না নাও তাহলে তোমার সেম পরিণতি হবে। তো উনি কান্না শুরু করেছে। ওই সাহাবি কি শুরু করেছে? কান্না শুরু করেছে। এটা দেখে রোম সম্রাট ভেবেছে হয়তোবা এবার কাজে লেগেছে, ভয় ভীতি হয়তোবা তার ভিতরে ঢুকেছে। বলে, আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি তুমি ভয় পেয়েছ। সে বলে, আরে আহাম্মক বেকুব, আমি তো ভয়ে কান্না করছি না, তাহলে কান্না কিসের জন্য করো? তা আমি তো কান্না করছি যে আমার মাত্র একটা মাত্র প্রাণ, আমার দেহের মধ্যে প্রাণ কয়টা? একটা মাত্র প্রাণ। আমাকে যদি এই উত্তপ্ত তেলের কড়াইয়ের মধ্যে ফেলা হয়, আমি মাত্র একবার মৃত্যুবরণ করব। আমি ইসলামের জন্য একবার মাত্র নিজের জীবনটা দিতে পারবো, এই কথা চিন্তা করে আমি কান্না করছি। আল্লাহু আকবার। এই কথা ভেবে আমি কান্না করছি। আরে আমার প্রতিটা লোমের গোড়ায় গোড়ায়, প্রতিটা লোমকূপে যদি এক একটা করে প্রাণ থাকতো, আমি প্রতিটা আল্লাহর দিনের জন্য, ইসলামের জন্য বিসর্জন দিতে পারতাম। সুবহানাল্লাহ। এটা হচ্ছে ঈমান, এটা হচ্ছে ঈমান। সাদা পোশাক পরে ঘর থেকে তুলে নিয়ে যায়, ভয়ে এসে সব কিছু ছেড়ে দেয়। এখন নামাজের জামাতে যাওয়াও ছেড়ে দেয়। কেন? ওই যে একবার বন্দি করেছিল, বন্দুকের নল ঠেকে বলছে, এই আর কোনো সমাবেশে যাবি, এই আর কোনো সরকার বিরোধী বক্তব্য দিবি, বাস এমন ভয় দেখিয়েছে সব কিছু ছেড়ে দেয়। বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে, কামানের সেই গোলা বারুদের সামনে দাঁড়িয়েও একজন ইমান যখন চিৎকার করবে, ইমানদার বলতে পারবে আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা, এক আল্লাহর প্রতি আমি ইমান অবিচল রাখছি এবং আল্লাহর তাওহীদের উপরে সাক্ষী দিচ্ছি। এই কথা যদি কোনো ইমানদার বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে বলতে না পারে, তরবারি ঘাড়ের উপরে রাখা অবস্থায় বলতে না পারে, ততক্ষণ পর্যন্ত প্রকৃতপক্ষে সে ইমানদারই নয়। কথা বলেন ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা, অন্তত পক্ষে আমাদের যুব সমাজ আমাদেরকে দেখিয়ে দিয়েছে।
এই দুনিয়ায় তো এমনিতেই পরিবর্তনশীল, আজ হোক বা কাল হোক স্বৈরাচারের পতন হতো, কিন্তু এরপরেও তার আন্দোলন করে দেখিয়ে দিয়েছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন, আল্লাহ মাফ করুক, একটা ভিডিওতে দেখেছেন স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখানো হচ্ছে, স্যার একটা গুলি করে একটা মরে, আরগুলো যায় না। আপনারা ভিডিও দেখেছেন না? স্যার একটা গুলি করে একটা পরে, আর বাকিগুলো সব আবার সামনের দিকে আসে। বুঝেন না কথাটা? একটা গুলি করে একটা মরে, বাকিগুলো সব, মানে গুলি করেও এই যুব সমাজের এই তারুণ্যের উচ্ছ্বাসকে তারা ফিরিয়ে দিতে পারে না। আর এই তরুণরা যদি শতভাগ ইমানদার হয়, এবার চিন্তা করতে পারেন কোনো কামান, কোনো রাইফেল, কোনো বন্দুকের গুলি এই যুব সমাজকে আর কোনোদিন দাবিয়ে রাখতে পারবে সম্ভব না ইনশাআল্লাহ। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, ইসলামী হুকুমত যখন হবে, আল্লাহ চাহে তো এই দেশের দলমত নির্বিশেষে সকল শ্রেণী, ধর্ম, বর্ণ সকলের শতভাগ ন্যায্য অধিকার বাস্তবায়িত হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমরা আবেদন করতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে যারা গিয়েছেন তারা এমন একটা কমিউনিকেশন করেছেন এমনভাবে, এর মধ্যে আলেম রেখেছেন, এর মধ্যে শিক্ষক রেখেছেন, বিধর্মীও রেখেছেন, চাকমাও রেখেছেন, মানে সুন্দর একটা কমিউনিটি করেছেন যে এখানে কোনো ভেদাভেদ আমাদের মধ্যে থাকবে না। আলহামদুলিল্লাহ, এটা আমরা মেনে নেই, যেহেতু এটা সংখ্যা গরিষ্ঠ দেশ হচ্ছে মুসলমানের দেশ, আর মুসলমানের শতভাগ আইন বাস্তবায়ন করা মানে হচ্ছে যারা বিধর্মী তাদেরও সকল প্রকার অধিকার বাস্তবায়ন হওয়া। কারণ ইসলামী হুকুমাত, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, ইসলামী খেলাফত ব্যবস্থা যদি কোনো দেশে থাকে, ওই দেশে একজন সাধারণ দিনমজুর বিধর্মীয় তার হক থেকে সে কখনো বঞ্চিত হবে না। আলোচনা শেষ করছি একটা উদাহরণ দিয়ে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার থেকে পোশাক এনেছেন, ধুয়ে সেটাকে রোদ দিয়েছেন শুকানোর জন্য। একজন ইহুদি সেই পোশাকটা নিয়ে গিয়েছেন। একটু ভালো করে বোঝেন ইসলামী জীবন ব্যবস্থা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং আমাদের জীবনে কতটা উপকারী। তো কাপড়টা রোদে দিয়েছেন শুকানোর জন্য, এক ইহুদি সেটাকে নিয়ে শরীরে পরে এবার সে ঘুরঘুর করছে আর আনন্দ দেখাচ্ছে, আলী রাদিয়াল্লাহু তাআলার সামনে দিয়ে ঘুরঘুর করছে। তা আলী রাদিয়াল্লাহু তাআলা তখন তিনি খলিফা, আপনি চিন্তা করেন রাষ্ট্রপ্রধান তিনি, তিনি রাষ্ট্রপ্রধান। তো তিনি বলতেছেন, এই এটা তো আমার পোশাক। বলে তোমার যে পোশাক কোনো প্রমাণ আছে, কোনো সাক্ষী আছে? এখন আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি চাইলেই সরাসরি কি করতে পারতেছেন না, তার মধ্যে হস্তক্ষেপ করতে পারতেছেন না। এবার বিচার কার্য যিনি করবেন, কাজী বিচারক, তার কাছে এই বিচারের ভার দেওয়া হয়েছে। কাজী সাহেব বলতেছেন, খলিফাতুল মুসলিমিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার যে এই পোশাক, এই যে ইহুদির গায়ে যেটা, এটা যে আপনার পোশাকের কোনো প্রমাণ আছে? বলে দেখেন প্রমাণ তো আমার গোলাম, আমি বাজারে যখন গিয়ে কিনেছি আমার গোলাম ছিল এবং আমার ছেলে হাসান অথবা হুসাইন, এরা দেখেছে, এছাড়া তো কেউ দেখেনি। বলে যে দেখেন নিজের গোলাম সাক্ষী হিসেবে গ্রহণযোগ্য নয়, সে মালিকের পক্ষেই তো সবসময় সাক্ষী দিবে, এই জন্য তার সাক্ষী গ্রহণ করা হবে না। আর ছেলে, ছেলেও তো বাবার পক্ষে সাক্ষী দিবে, অতএব ছেলের সাক্ষী বাবার পক্ষে গ্রহণযোগ্য নয়।
এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলার যেহেতু আর কোনো সাক্ষী নেই, আলী রাদিয়াল্লাহু তাআলা সে বিচার থেকে চলে এসেছেন, মানে তার পোশাক সে ফেরত পায়নি। এই আচরণ দেখে ওই ইহুদি চিন্তা করতেছে, একজন মুসলিম শাসক রাষ্ট্রপ্রধান সাক্ষীর অভাবে নিজের লোকের পক্ষের লোক সাক্ষী থাকার কারণ পরেও যেহেতু তার পোশাক যেই বিচার ব্যবস্থা তাকে জোর করে দেয়নি, অতএব এই ধর্মের মতো এই জীবন ব্যবস্থার মতো উত্তম আর কোনো জীবন ব্যবস্থা হতেই পারে না। কথা বলেন ঠিক নেবে? ওই ইহুদি মুসলমান হয়ে গিয়েছে। প্রিয় ভাইরা, এজন্য আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, আমরা হাতে হাত মিলিয়ে আমরা চেষ্টা করি আমাদের সুন্দর আগামীর সুন্দর বাংলাদেশটাকে সুন্দর করে বিনির্মাণ করার জন্য সচেষ্ট হই। সব ধরনের হিংসা, বিদ্বেষ, জ্বালা, উপরাও, সহিংসতা ভুলে যাই, আমরা একে অপরের প্রতি আমরা সহৃদয়বান হই। আল্লাহ পাক যেন আমাদেরকে আবার এই পৃথিবীর রাজত্ব করার মতো সেই ঈমান এবং তৌফিক দান করে, আমরা বলি আমিন। আল্লাহ যেন আর কোনোদিন জালেমের পুনরাবৃত্তি আমাদের উপরে না করে, আমরা বলি আমিন। আল্লাহ আমাদেরকে খাঁটি মুমিন মুসলমান হওয়ার তৌফিক দান করেন, আমিন।